ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, ও তৃণমূলের কেউ না।
শ্বেতা খান তৃণমূলের কেউ নয়। তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় ও মন্ত্রী অরূপ রায়ের সঙ্গে ছবি তুলে সমাজ মাধ্যমে পোস্ট করে দলকে কালিমালিপ্ত করছে। বৃহস্পতিবার হাওড়া আদালতে নিয়ে যাওয়ার সময় শ্বেতাকে ঘিরে বিক্ষোভ দেখিয়ে ঠিক এমনটাই দাবি বাঁকড়ার তৃণমূল কর্মীদের। শুধু তাই নয়, শ্বেতাকে চড় মারার অভিযোগ ওঠে বিক্ষোভকারী এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে। একই সঙ্গে শ্বেতা খানের ফাঁসির দাবি ওঠে বিক্ষোভকারীদের তরফে।
আমি বাংলার যুব দায়িত্ব ছিলাম 2008 থেকে, আমি দুবার পঞ্চায়েতের মেম্বার, কোনোদিন ওকে আমি বাংলায় দল করতে দেখিনি। ও কেন একটা ছবি তুলে? আর আমরা চাই এই রকম তারা কলঙ্কিত মহিলা আমাদের বাংলায় আনা রোগে কেন মানুষ ওর ওপরে খেপে আছে? ওকে কোনোদিন আমরা তৃণমূল কংগ্রেস করতে দেখিনি। একটা নেতার সঙ্গে ছবি তুলে এইভাবে নেতাদের নামে বদনাম।
হ্যাঁ, ও মার খাওয়ার লোক, ও মার খাওয়ার লোক। হ্যাঁ, ছবি তুলে কি বলছো? রাজীব দায়ের নাম বদনাম করবে, অরূপ রায়ের নাম বদনাম করবে।
বর্তমানে বহুল চর্চিত নাম শ্বেতা খান ওরফে ফুলটুসি। পানিহাটির তরুণী নির্যাতনের ঘটনায় তদন্তে নেমে শ্বেতা ও তার ছেলে আরিয়ানের কুকীর্তির পর্দাফাঁস করে পুলিশ। বুধবারই মা ছেলের হাতে পড়েছে হাত করা। শ্বেতা খানের দাবি, ভাড়া করা ওই তরুণীকে দিয়ে তাকে ও তার ছেলেকে ফাঁসিয়েছে নাজিরগঞ্জ ব্যবসায়ী মাসুদ আলম খান ওরফে গুড্ডু খান। সঠিকভাবে তদন্ত হলেই আসল সত্য বেরিয়ে আসবে। উপযুক্ত তথ্য প্রমাণও নাকি তার কাছে আছে। পাশাপাশি আদালতে তোলার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সাহায্যের আর্জিও জানিয়েছে শ্বেতা খান।
আমাদের একটু সুযোগ দিন, আমরা নির্দোষ। ওর মেয়েটাকে আমরা মারধর করিনি, আমাদের একটু বাঁচান, বুঝতে পারলেন? আমরা পুরোপুরি নির্দোষ। আমাকে পুরোপুরি ফাঁসানো হয়েছে চক্রান্ত করে। হ্যাঁ, আমার মেয়ের 19 তারিখে ডেট আছে। গুড্ডু খান ফাঁসিয়েছে আমাকে। আমার কাছে সব এভিডেন্স আছে, আমি আপনাদের একটা একটা জবাব দেব। আমাকে আপনারা বাঁচান, আমাদের কাছে উত্তর আছে। আমরা মা মানে মমতাদির কাছে দরখাস্ত করছি যে আমাদের পুরো।
অভিযোগ উড়িয়ে গুড্ডু খান জানিয়েছেন, শ্বেতা নাকি নিজের মেয়েকেও নোংরা পথে নামাতে চেয়েছিল। এমনকি মেয়ের মৃত্যুর পরেও তার বন্ধুদের ব্ল্যাকমেল করে টাকা আদায় করতে চেয়েছিল শ্বেতা।
আর এটা পুলিশ অলরেডি তদন্ত করছে। পুলিশ যা দেখবে, যা সত্য তথ্য বের করবে, তো এর উপর আমি ফাঁসাবো না ফাঁসাবো, আমি সেভ করে নিবো, এটা তো আমার বলার কিছু বক্তব্যই নেই। কিন্তু এই এমন মা কি আগেও চেয়েছিল পণ লাইনে নামাতে, আর যখন মারা গেল তখনও ও চেয়েছে কি মেয়ের নামে কি করে ওর বন্ধুদের থেকে টাকা আদায় করব।
বিষয়টি সামনে আসতেই খোঁচা দিতে ছাড়েননি বিজেপি নেতা অর্জুন সিং। কটাক্ষ, তৃণমূল সব পাপ করছে।
নিশানায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং তাদের তৃণমূলের একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে তাদের সাথে।
দাদা, তৃণমূল সব পাপ করছে, শুধু mamata banerjee দেখতে পাচ্ছে না।
বৃহস্পতিবার হাওড়া আদালতে তোলা হলে ৮ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। এখন জেরায় কোন সত্য উঠে আসে সেটাই দেখার। দেবকুমার দেও ও শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.